আমাদের একজন রোগী যদি আজকে অসুস্থ হয়ে যায়, তাকে নিয়ে আমরা যদি একটা উচ্চ চিকিৎসার জন্য ঢাকায় যেতে হয়, আমাদের রাস্তায় আমাদের কারো বাপ, চাচা, দাদা, দাদি, ফ্রেন্ড যদি কেউ মারা যায় চিটাগাঙে বা অন্য কোনো জায়গায়, জানাজা নামাজও গিয়ে ধরতে পারবো না, কারণ এখানে পনেরো ষোলো ঘন্টা আমাকে অতিবাহিত করতে হয়। এই সব কিছু মিলিয়ে আমি বিভাগীয় কমিশনার মহোদয়কে একটা কথা বলতে যাচ্ছি যে আপনারা এখানে যারা আছেন, যেসব কর্তৃপক্ষ যারা আছেন, তারা ওই সময়ে ছিলেন, এখনো আছেন। আসলে সিলেটের পালস, মানুষের পালস ওনারা বুঝতে পারতেছেন না। আমাদের ভদ্রতার অর্থ দুর্বলতা নয়। আমরা আমাদের এখন সব কিছু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষ বাজারে গেলে যখন কাঁচামরিচের দাম পাঁচশো টাকা কেজি হয়, কিসের কারণে? এই রোড ট্রান্সপোর্টেশনে এইসব কারণে। আর এখানে আসিয়া সস্তার কথা বলে যে আমরা পাঠিয়েছি, আমরা পাঠাবো, আমাদের নেক্সট নভেম্বরে এটা হবে, নেক্সট ডিসেম্বরে ওটা হবে। উনি বলে এটা আমাদের দায়িত্ব না। আমরা এত কিছু শুনতে চাই না। বিভাগীয় কমিশনার মহোদয়, জেলা প্রশাসকের মহোদয়, আপনারা যথেষ্ট আন্তরিক এবং আমাদের অবস্থা সম্পর্কে আপনারা সবাই সচেতন আছেন। আমাদের লেজিটিমেট ডিমান্ড যেটা, এটা যদি এটা সত্যিকার অর্থে আন্তরিকভাবে যদি সরকারের রাষ্ট্রযন্ত্রে যারা উপদেষ্টারা আছেন, এরা এরা যদি এবং আমি বলি অন্তর্বর্তীকালীন সরকারের সবাই, এরা যদি এই বৈষম্য যদি